আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমি গত পর্বে আলোচনা করেছিলাম যে কালিমা tauheed লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকৃতি দেওয়ার পূর্বে ইলম অর্জন করতে হবে। সেই ইলম অর্জন করা, তারপরে আমাদের কালিমার বাস্তবিক সামাজিক একটা প্রভাব আমরা পাবো ইনশাআল্লাহ। তো সেই ইলম অর্জনের একটা প্রাথমিক ধাপ হচ্ছে কালিমার মর্ম এবং অর্থ জানতে হবে। একটা বিষয় সম্পর্কে জ্ঞান অর্জন করতে হলে প্রথমে সেই বিষয়টা অর্থ জানতে হবে। তো আজকে কালিমার মর্ম এবং অর্থ আলোচনা করব। তো সেইটা আলোচনা করতে গিয়ে প্রাথমিকভাবে কুরাইশদের ধর্মীয় বিশ্বাসটা আপনাদের সম্মুখে, দুটো বিশ্বাসের মূলনীতি একটা এবং দুটো, এই কুরাইশদের এই দুই রকম ধর্মীয় বিশ্বাসটা আপনাদের সম্মুখে আজকে ব্যাখ্যা করব। তো কুরাইশদের বিশ্বাসটা কেন নিয়ে এসেছি? কারণ আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কুরাইশদের সম্মুখে এই দাওয়াতটা লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে এসেছিলেন, তখন মুকার মক্কার কুরাইশরা এ দাওয়াত গ্রহণ করেননি। তো তাদের নিজস্ব একটা বিশ্বাস ছিল। এই যে বিশ্বাস, এই যে একটা ধর্মীয় বিশ্বাস যে লিখেছি, এই বিশ্বাসের পরিপ্রেক্ষিতে তারা এইটাকে অ্যাকসেপ্ট করেননি, মানে এইটার অর্থ তারা ভালোভাবে বুঝেছিলেন। এই বুঝে যাওয়ার জন্যে তারা এই লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত অধিকাংশই কুরাইশরা গ্রহণ করেনি, সামান্য কিছু গ্রহণ করেছিল, মেনে নিয়েছিল। তো সেই ধর্ম ধর্ম বিশ্বাসটা এখানে লেখা আছে দুটো পার্টে, সেটা ব্যাখ্যা করব। তো তার আগে আপনাদের সম্মুখে ইলাহ, এই যে ইলাহ কথাটা এখানে এসছে, তো ইলাহ শব্দটার শাব্দিক অর্থটা, আবিধানিক অর্থটা আপনাদের সম্মুখে আমি ক্লিয়ার করে তবে এই ব্যাখ্যাটা করব। ইলাহ ইলাহ হচ্ছে একটা আরবি শব্দ, যেই শব্দটি আরবি আরও একটি শব্দ মাবুদ থেকে এসছে। শব্দ মাহবুদ থেকে এসছে। এই মাবুদের বাংলা অর্থ হচ্ছে উপাস্য, মানে যার উপাসনা করা হয়, যার ইবাদত করা হয়, বা বিপদ আপদে সাহায্যের জন্যে যার কাছে ছুটে যাওয়া হয়, যার কাছে ছুটে যেতে মন চায়, যার যার কাছে যার স্মরণে মনে প্রশান্তি জাগে, তিনি হচ্ছেন মাবুদ। তাহলে এই ইলাহ শব্দের একটা আমরা অর্থ জানতে পারলাম, আবিধানিক অর্থ, সেটা হচ্ছে উপাস্য, মানে বিপদ আপদে যার দিকে মন ছুটে যেতে চায় সেটা হচ্ছে মাবুদ।
এবারে এই যে কুরাইশদের ধর্মীয় বিশ্বাস, এই দুটো বিশ্বাস আপনাদেরকে আমি ক্লিয়ার করার চেষ্টা করছি ইনশাআল্লাহ। তো কুরাইশরা তাদের একটা আল্লাহ সম্পর্কে তাদের কি বিশ্বাস ছিল, সেটা হচ্ছে যে আল্লাহর কর্মে তাদের খুব ভালো বিশ্বাস ছিল, দারুণ বিশ্বাস ছিল, দারুণ ভালো বিশ্বাস ছিল তাদের। এবং এই বিশ্বাসটা কুরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন উদ্ধৃতি দিয়েছেন এবং আল্লাহ নবীকে বলছেন যে যাও তুমি তাদের জিজ্ঞেস করো, আসমান জমিন কে সৃষ্টি করেছেন, মালিকানা কে করছেন, পরিচালনা কে করছেন, রিজিক কে দেন, মৃত থেকে জীবন, জীবন থেকে আবার মৃত, জীবিতকে মৃত কে করেন, আকাশ থেকে বৃষ্টি দিয়ে ফসল ফলাদি উৎপন্ন করে উদ্গত করে কে রিজিক দেন। তো আল্লাহ বলছেন যে তারাকে জিজ্ঞেস করলে তারা বলবে লায়াকুলুন আল্লাহ, অবশ্যই আল্লাহ সৃষ্টি করেছে। তো সূরা লুকমানের সূরা সূরা ইউনুসের একত্রিশ নম্বর আয়াতে আমরা এই, এই তথ্যটা পাবো। তারপরে যদি আমরা সূরা লুকমানে পড়ি, সেখানে বলছে ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যদি তাদেরকে জিজ্ঞেস করেন, আপনি যদি তাদেরকে জিজ্ঞেস করেন আসমান এবং জমিন, আসমান আসমান সমূহ এবং জমিনের সৃষ্টিকর্তাকে, তারা বলবে লায়াকুলুন আল্লাহ, অবশ্যই আল্লাহ সৃষ্টি করেছে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে তারা এই সমস্ত ভালো ভালো বিশ্বাস যে আল্লাহ সৃষ্টি করেছেন মালিকানা তারা বিশ্বাস করত, এবং আংশিকভাবে তারা বিশ্বাস করত। তারা আংশিকভাবে বিশ্বাস করত কিসে? তারা দুয়ায় বিশ্বাস করত, তারা দোয়াতে বিশ্বাস করত। তারা মনে করত যে দোয়ায় আল্লাহ সাড়া দেন। তারা যখন সফর করত, নদী পথে যদি কোনো বিপদ আসতো, বিপদ থেকে বেঁচে যাওয়ার জন্য তারা একমাত্র আল্লাহর আল্লাহর কাছে সাহায্য চাইতো এবং আল্লাহ সাহায্য করত। এই দোয়া তারা করত। এমনকি তারা হজও করত, তারা তাওয়াফও করত, তারা তাওয়াফও করত, এমনকি তারা নজর নামাজও করত। তো তারা বলতে গেলে আমরা যা যা করি মোটামুটি সবই মনে হয় করতো আর কি, তবে আংশিকভাবে করতো। কিন্তু আল্লাহর ব্যাপারে তাদের এত সুন্দর ধারণা, এত পজিটিভ ধারণা, এবং তারা এত ভালো ভালো কাজ করত। কাজ করার পরেও তারা কাফের এবং মুশরিক অবস্থায় পৃথিবী থেকে বিদায় নিয়েছে। তাহলে এরা হয়ে গেল কাফের এবং মুশরিক।
তারা আল্লাহর কাছে দোয়া করে, হজ করে, তওয়াফ করে, কাবার তওয়াফ করে, তারপরে আল্লাহকে রিজিক দেয়, তার জন্ম মৃত্যুর মালিক সেটা এটা মনে করে। তারপরেও কিন্তু তারা কাফের মুশরিক হয়ে গেল। কেন হয়ে গেল? কেন? এগুলো তো আমরাও করি। তারা যেটা করতো সেটা আজকের মুসলমানরা আমরাও তো সেটা করি, তাই না? আমরা সলাতে দোয়া করি, হজ করি, তওয়াফ করি, তারপরে আল্লাহকে রিজিক দাতা, স্রষ্টা, পরিচালনার মালিক, সব কিছু আমরা বিশ্বাস করি। কিন্তু তারাকে কাফের কেন বলা হচ্ছে, মুশরিক কেন? কারণ তারা এইগুলোর পাশাপাশি বিসাইড this তারা মন মতো উপাস্য বানিয়ে নিয়েছিল। মন মতো উপাস্য, এই যে মন মতো ইলাহ, এই যে ইলাহ বললাম না, ইলাহ, ইলাহ উপাস্য বানিয়ে নিয়েছিল। মন মতো উপাস্য কি? মৃত ব্যক্তি, সৎ মৃত ব্যক্তি। যেমন লাতুজ্জা মানাতে তারা, তার কাছে তারা তাদের আবেদন নিবেদন করত, মনের কামনা বাসনার কথা, নিজেদের চাহিদার কথা তাদের কাছে সিজদা দিত। তো এই মানাত সম্ভবত আমি খেয়াল করছি না, এটা একটা কোনো তাদের একটা পূর্বপুরুষদের মধ্যে থেকে কোনো সৎ ব্যক্তি ছিল। তারা বিভিন্ন জড় পদার্থের ইবাদত করত, জড় পদার্থের কাছে তারা মাথা নত করতো, জড় পদার্থের তোয়াফ করতো। যেমন যেমন ধরুন যে পাথর, তারা যখন সফরে যেত তখন মক্কার কাবার পাথর নিয়ে যেত, এবং সফরের যখন কাবার কথা মনে পড়তো, মনে দুঃখ হতো, পাথরটাকে রেখে দিয়ে তারা তোয়াফ করতো। তারা ইয়ের ইয়ের ইবাদত করতো, পাথরের ইবাদত করতো, পাথরকে ইবাদত করতো। গাছ, গাছের মধ্যে থেকে তারা বরকত হাসিল করত, গাছের পাশে কোনো নিচে তারা পশু জবাই করতো। জাতু আনোয়াত বলে একটা গাছ, যেখানে তারা অস্ত্র ঝুলিয়ে রাখতো যুদ্ধে জিতে যাওয়ার জন্য। তারপরে তারা মালাইকার বিশ্বাস করত, মালাইকার ইবাদত করতো, মালাইকা উপাস্য, মালাইকা দিতে পারে মানে ফেরেশতা দিতে পারে, বিভিন্ন নবী রসুল, এবং তিনশো ষাটটা কাবার মূর্তি। এই মূর্তির মূর্তির সামনে তারা সেজদা দিত, মূর্তির কাছে দোয়া করত। তো এইগুলো তারা কেন করত? তারা আল্লাহকে সৃষ্টিকর্তা, মালিকানা, পরিচালনা, রিজিকদাতা, জন্ম মৃত্যুর মালিক। তো আল্লাহ তো সবই দিচ্ছে, আল্লাহ খাওয়াচ্ছে, জন্ম মৃত্যুর মালিক, আল্লাহ পরিচালনা করছে একাই, আল্লাহ মালিকানা করছে একাই, আল্লাহ সমস্ত পৃথিবীকে একাই সৃষ্টি করেছে। যেহেতু একাই সৃষ্টি করেছে, আল্লাহ কোনো মুখাপেক্ষী নয়। আল্লাহুস সামাদ, আল্লাহ মুখাপেক্ষীহীন। আল্লাহ যেহেতু একাই সব কিছু করছে, তো আমরা এগুলোর প্রয়োজন কেন বোধ করছি? মক্কার কাফের মুশরিকরা এগুলোর প্রয়োজন বোধ কেন করছে? এগুলো করা উচিত ছিল না, কিন্তু তারপরেও তারা দোয়া হজ করার পাশাপাশি আংশিক তারা এগুলোর সামনে তারা মাথা নোয়াতো, এগুলোকে তারা ইবাদত করতো, এগুলোর মাথা নোয়াতো। এগুলোর এগুলোর পাশাপাশি আল্লাহর প্রতি এত ভালো ধারণা থাকার পরেও, আল্লাহ এককভাবে দেওয়ার পরেও এগুলোর কাছে মাথা নোয়াতো দুটো কারণে। একটা হচ্ছে এগুলোকে তারা মধ্যস্থতাকারী মনে করতো।
ইংলিশে যেটা বললে মিডল ম্যান, মানে আমি তো পাপি তাপি বান্দা, আমি তো অনেক পাপ করেছি, তো আমার আমার কথা তো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, তো এরা তো ভালো মানুষ, এমনিতে সৎ ব্যক্তি, এরা খুব ভালো মানুষ, তো এরা আমাদের হয়ে আল্লাহর কাছে, এই আল্লাহর কাছে সুপারিশ করবে, এই জন্য তারা এর কাছে মাথা নোয়াতো, এর কাছে লুটিয়ে পড়তো, এর কাছে সেজদা দিত। আর এটা হচ্ছে কি যে আল্লাহর কাছে সুপারিশ করবে, মধ্য সুপারিশ করবে নৈকট্য হাসিলের জন্য। তাহলে এই মধ্যস্থতাকারী সুপারিশ নৈকট্য হাসিলের জন্য তারা এগুলোর কাছে মাথা নোয়াতো আল্লাহর কাছে পৌঁছানোর জন্য। কারণ তারা মনে করতো আমরা পাপী বান্দা, আমরা খারাপ বান্দা, আমরা অনেক পাপ করেছি, আল্লাহ আমাদের কথা শুনতে পাবে না, আল্লাহর কাছে আমাদের পৌঁছানো সম্ভব নয়, সেই জন্য আমরা আল্লাহ আল্লাহর কাছে আমরা যাওয়ার জন্য আমরা এদের সহায়তা নিচ্ছি, এদের সাহায্য নিচ্ছি বলে এত ভালো কাজ করার পরে, এত ভালো গুণ করা হওয়ার পরেও তারা কিন্তু কাফের মুশরিক হয়ে গেল। কারণ তারা আল্লাহকে ইলাহ আংশিকভাবে মানত, কিন্তু মূল মূল ইলাহ হিসাবে একেবারে মানে এককভাবে, মানে একনিষ্ঠতার সঙ্গে তারা এইগুলোকে ইলাহ মনে করত। তাহলে আমি এখানে দুটো পয়েন্ট পেলাম, একটা হচ্ছে একটা আল্লাহ ইলা পেল পাওয়া গেল, এবং অনেকগুলো ইলা এখানে পাওয়া গেল। এই যে এইটার পাশাপাশি এইটা হওয়ার জন্য তারা মুশরিক হয়ে গেছে। আবার আবার কি হচ্ছে, আল্লাহকে কোনো কোনো ক্ষেত্রে পরিপূর্ণভাবে ডিলিট করে দেবে, কাফের হয়ে গেছে। সেই জন্য মক্কার কাফেররা হয়ে গেছে, মক্কার মক্কার ব্যক্তিরা হয়ে গেছে, কুরাইশরা হয়ে গেছে কাফের এবং মুশরিক, এত ভালো গুণ থাকার পর। এইটাকে এখন যখন তাদেরকে এই দাওয়াতটা দেওয়া হলো, তখন তারা যেহেতু لا إله إلا الله, লা ইলাহা, লা মানে হচ্ছে না, লা মানে হচ্ছে না, নো, তার মানে ইলাহ মানে এই ইলাহ, ইল্লাল্লাহ মানে আল্লাহকে প্লাস করতে হবে, মানে সমস্তকে মাইনাস করো, তারপরে আল্লাহকে বসিয়ে দাও। সমস্ত এখানে মাইনাস করার কথা কার কথা বলা হচ্ছে? লা ইলাহ মানে কোনো ইলাহ নেই, কার কথা বলা হচ্ছে? এইগুলোর কথা বলা হচ্ছে, এইগুলোকে মাইনাস করতে বলা হচ্ছে, আর এই এইটাকে ধরতে বলছে, এইটাকে প্লাস করতে বলছে। কাকে বলছে? মক্কার কুরাইশটাকে। কে বলছে? আল্লাহ নবী বলছে। তারা এই মানেটা বুঝার পরে দেখলো, আরে আমরা এতগুলো ইবাদত করছি, আমরা এতগুলোকে বাদ দিয়ে একটাকে ধরবো? এই মোহাম্মদ তো সমস্ত ইলাকে এই এক ইলার কথা বলছে। এই যে সূরা তোয়ার মধ্যে মনে এই কথাটা বলা হচ্ছে, এ তো যা বলছে তাতে বুঝতে পারছি সমস্ত ইলাকে এক ইলা বানাতে বলছে, মানে এই সবগুলোকে বাদ দিয়ে দিতে বলছে, যে এইটাকে বানাতে বলছে, না এটা আমরা পারবো না।
তারা এই মানেটা বুঝতে পেরেছিল বলে তারা এগুলোকে বাদ না দেওয়ার জন্য এটার পাশাপাশি এটা ধরে রাখার জন্য তারা এটাকে অ্যাকসেপ্ট করেনি। কারণ এখানে এখানে লা দিয়ে এই সব কিছুকে এগুলোকে এই জড় পদার্থ, মালাইকা, গাছ, পাথর, মৃত ব্যক্তি এগুলোকে মাইনাস করতে বলা হচ্ছে। যেহেতু তাদের পক্ষে মাইনাস করা সম্ভব ছিল না বলে তারা এই লা ইলাহা ইল্লাল্লাহটা অ্যাকসেপ্ট করেনি, গ্রহণ করেনি। এই জন্য তারা কাফের এবং মুশরিক হয়ে গেল। এবার যদি বলা হয় আমাদের যদি, এটা তো গেল কাফের মুশরিকদের কথা গেল, এবার যদি বর্তমান সমাজের লোকেদের কথা বলা হয়, বর্তমানে মুসলিমদের কথা বলা হয়, বর্তমানে মুসলিম আমাদের কথা, মক্কার কাফের মুশরিকদের মতো আমরাও আল্লাহর রুবুবিয়াতে মানে আল্লাহর কর্মে একক মনে করি। সৃষ্টি, মালিকানা, পরিচালনায়, রিজিক, জন্ম, মৃত্যু, ভালো মন্দ, আল্লাহ সমস্ত কিছু এককভাবে একাই করছে, কেউ এখানে নেই, আল্লাহ একাই করছে। এবং তাদের মতো আমরা দোয়া করি, আমরা পাঁচ ওয়াক্ত সালাত পড়ি, আমরা হজ করি, আমরা তওয়াফ করি, আমরা আমরা সমস্ত কিছু করি, ভালো ভালো কাজ করি, আমরা যাকাত, আমরা সমস্ত ভালো কাজ যা বলেছে সমস্ত কাজ আমরা করি। তারা যেমন তাদের আমলে করতো, আমরা আমাদের যুগে তাদের মতোই ভালো কাজ করতাম। মানে এই যে পয়েন্টটা, এই দুই নম্বর পয়েন্টটা আমরা মক্কার কাফের মুশরিকদের সঙ্গে সমান হয়ে গেলাম। একটা কথা মধ্যখানে বলে নিই, তারা এগুলো ছাড়তে পারবে না বলে লা ইলাহা ইল্লাল্লাহ অ্যাকসেপ্ট করেনি, কিন্তু আমরা এটার মানে বুঝতে পারিনি বলে আমরা তাদের মতো হওয়ার পরেও, মানে আমরাও কিন্তু কাফের মুশরিকদের মতো হওয়ার পরে কিন্তু আমরা এটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছি। তো দেখাচ্ছি, তো এই এই পয়েন্টে কিন্তু আমরা সব এক হয়ে গেলাম। এই দিকে যদি দেখা যায়, এইদিকে উপাস্যের অন্যান্য উপাস্যের ক্ষেত্রে আমাদের যেটা বর্তমানে আমরাও জীবিত মৃত সব ব্যক্তির কাছে মাথা নোয়াচ্ছি, সেজদা দিচ্ছি, বিভিন্ন মাজার, খানকা, পীরের আড্ডাখানায়, তারপরে আরও সমস্ত জায়গাতে হাজার হাজার মানুষ, শয়ে শয়ে মানুষ যাচ্ছে। কেন? তাদের মনের যে ঘাটতি, তাদের যে কষ্ট, তাদের মধ্যে যে সমস্যা, মানুষ গিয়ে সেখানে সেজদা দিচ্ছে, সেখানে গিয়ে চাইছে, মৃত ব্যক্তির মাজারে গিয়ে চাইছে। এবং জীবন জীবিত পীর, যার জীবিত পীর আছে তার কাছেও মানুষ যাচ্ছে। কিসের জন্য যাচ্ছে? যেমন ধরুন কোনো খাজা বাবা আছে, খাজা বাবা আছে বা পীর আছে, এদের কাছে মানুষ যাচ্ছে সন্তান হয় না বলে চলে যাচ্ছে।
আবার মৃত ব্যক্তির কাছেও সন্তান হয় না, বাচ্চার কোনো সমস্যা আছে, পরিবারে অশান্তি আছে, আর কোনো চাকরি নেই, ব্যবসা নেই, রুজি রুটির অভাব আছে, তখন তারা কী করছে, পীরের কাছে যাচ্ছে। আমাদের মালদার আদিনার কথা বলি, সেখানে মানে কিষানগঞ্জের পর থেকে বারসইয়ের পর থেকে মানে গাড়িতে ভর্তি একটা সময় যায় লোক কি তাদের শুধুমাত্র সমস্যার জন্য হাঁড়ি বাটি নিয়ে রান্না করে এখানে খাবে দাবে এবং মৃত্যু যে মাজারে আছে সেখানে গিয়ে তাদের অভাব অভিযোগের কথা জানাবে, সে তাদেরকে আল্লাহর কাছ থেকে ছিনিয়ে এনে দেবে। কারণ তারা মনে করে আল্লাহ আমাদের কথা শুনতে পায় না, মানে উকিলের দরকার, এরাকে উকিল হিসাবে, এদেরকে মিডল ম্যান হিসাবে, মধ্যস্থকারী। যেমন কাফের মুশরিকরা মক্কার বিশ্বাস করতো, ঠিক একই যুক্তি আমাদেরও তাই। ওরাও বলতো যে আমরা ইবাদত করছি না এদের, আমরাও বলছি আমরা কোনো পীর দরবেশ, আমরা কোনো খাজা বাবার ইবাদত করছি না, আমরা শুধু চাইছি আল্লাহর কাছে সুপারিশ করে দেওয়ার জন্য। সেই জন্য বাংলাদেশের বড় বড় পীরগুলো আছে, তারা কি বলে যে আমরা বড় বড় জাহাজ নিয়ে হাসরের ময়দানে হাজির হবো, আমরা আল্লাহর কাছে জান্নাত ছিনিয়ে এনে দেবো। এই জন্য তারা সেই সমস্ত দেওয়ানবাগি হোক, দেওয়ানবাগির সামনে সেজদা করে, পায়ে সেজদা দেয়, পীরের সেজদা করে, কারণ তারা আল্লাহর কাছে লড়াই করে ঝগড়া করে জান্নাত ছিনিয়ে এনে দেবে বলে। তাহলে তারা বলে যে আমরা তো কোনো পীরের ইবাদত করছি না, আমরা আল্লাহরই ইবাদত করি, কিন্তু এদেরকে মিডল ম্যান হিসেবে করি। মানুষ মানুষ কত কত ইবাদত করে। তারপরে মানুষ, আপনি দেখবেন অন্যান্য ধর্মের মধ্যে দেখবেন মানুষ দেব দেবীর করছে, দেবী, কালী, সরস্বতী, শিব, বিষ্ণু, তারপরে আরও অনেক কিছুরই ইবাদত করছে। মানুষ যীশু খ্রিস্টের ইবাদত করছে, যীশু খ্রিস্টের এবং তার ক্রুশের ইবাদত করছে। যীশু খ্রিস্টের এবং ক্রুশ মানুষকে মদত করবে, মানুষের সাহায্য করবে, গলায় ক্রুশ ঝুলালে। মানুষ পাথরের পূজা করছে, মানুষ প্রকৃতির পূজা করছে, প্রকৃতিকে এলা এলা বানিয়েছে, সূর্য, চন্দ্র, গ্রহ, তারা, গাছ, নদী, সমুদ্র করছে, পশু পাখির করছে, পশু পাখির ইবাদত হচ্ছে, পশু পাখি মানে গরু, গরুর ইবাদত করছে মানুষ, গরুকে দেবতা বলছে। তারপরে দক্ষিণ ভারতে অন্য পশুকে, ভারতের অন্য কোনো প্রান্তে আর কোনো পশুকে, বেজিকে কেউ ইবাদত বলছে, বিভিন্ন পশুকে ইবাদত বলছে। তো এইভাবে মানুষ সমগ্র দুনিয়াটাকে রব বানিয়ে নিয়েছে, সমগ্র দুনিয়াটাকে ইলাহ বানিয়ে নিয়েছে। প্রত্যেককে এই ইলার আসনটা, ইলার আসনটা এগুলোকে আমরা দিয়েছি। তো এই বিশ্বাসগুলো তো মক্কার কাফেরদেরও ছিল, তো এইগুলোকে ছাড়তে, এবং এই বিশ্বাসটা আমাদেরও আছে। মক্কার কাফেরদেরও এই যা বিশ্বাস ছিল আমাদেরও তাই বিশ্বাস, আল্লাহর ব্যাপারে তাদের যা বিশ্বাস ছিল এই ব্যাপারে আমাদেরও তাই বিশ্বাস, একটু পার্থক্য আছে, কিন্তু ব্যাপারটা, মূল ব্যাপারটা কিন্তু একই। এবং তারা এই জায়গাটাকে মাইনাস করতে পারবে না বলে এটা অ্যাকসেপ্ট করেনি, লা ইলাহা ইল্লাল্লাহ অ্যাকসেপ্ট করেনি, কারণ তারা এটার মানে বুঝেছিল। এবং যেহেতু আমরা এটার মানে বুঝি না বলে আমরা এটা সাক্ষ্য দিচ্ছি বটে, কিন্তু ইলা হিসাবে এগুলোকে মেনে নিয়েছি, এগুলোকে মেনে নিয়েছি, হাজার হাজার ইলা, পাশাপাশি আল্লাহকে ইলা হিসাবে নিয়েছি। তাহলে এখান থেকে আমরা কয়েকটা জিনিস জানতে পারলাম, সেটা হচ্ছে ইলা যেমন আল্লাহ, সেরকম কোনো কোনো মানুষের বিবেচনায় আল্লাহর পাশাপাশি এইগুলোকেও ইবাদত করা হচ্ছে। আল্লাহর যেমন ইবাদত হচ্ছে, উপাসনা হচ্ছে, আল্লাহ যেন আল্লাহকে মাবুদ হিসেবে যেমন মানা হচ্ছে, ঠিক সেরকমভাবে এত কিছু সৃষ্টি, এই আল্লাহরই সৃষ্টি, এত কিছু সৃষ্টি, তার ইবাদত পৃথিবীতে হচ্ছে। তাহলে এইগুলো এক একটা ইলা, তাহলে এগুলো তো হাজার হাজার ইলা, কোটি কোটি মানুষ জানে না কত ইলা আছে। তাহলে যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলা হচ্ছে কোনো ইলা নেই, তখন কিন্তু আমরা এগুলো আছে না কি না কি জ্ঞান না থাকার জন্য আমরা এটাও বলছি কোনো ইলা নেই বলছি, আবার পাশাপাশি এটার ইবাদত করছি। তো আমি এত কিছুর মধ্য দিয়ে এই যে লা ইলাহা ইল্লাল্লাহ, এইটার আমি এটার মর্মটা যে লা ইলাহা ইল্লাল্লাহ, এইটার দুটো দিক আছে, এটা দুটো পার্ট আছে। একটা হচ্ছে লা ইলাহা এই অবধি, আর আরেকটা পার্ট আছে ইল্লাল্লাহ এই অবধি। ইল্লাল্লাহ মানে এই অবধি একটা পার্ট আর এই অবধি একটা পার্ট, লা ইলাহা ইল্লাল্লাহ। তো এইটা যদি আমরা অর্থ করি লা ইলাহা, ইলাহ মানে হচ্ছে মাবুদ, আগে বলেছি, মানে কোনো মাবুদ নেই আল্লাহ ছাড়া, এটার মানে আমাদের দাঁড়াবে তাই, কোনো মাবুদ নেই আল্লাহ ছাড়া। তো আমাদের সব জায়গায় যদি আমরা জিজ্ঞেস করি বিভিন্ন জায়গাতে লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কী, অর্থ না জানলে তো এটার প্রতি ঈমান আনা সম্ভব নয়। তো আমরা যে ঈমান আনলাম, তো লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কী সেটা বলো, তাহলে অধিকাংশ জনই বলবে কোনো মাবুদ নেই আল্লাহ ছাড়া। এখন আমরা দেখব যে এই যে এতগুলো আলোচনা আমরা আগে করলাম, এতগুলো ইলার নমুনা পেলাম, তো এইটার পরিপ্রেক্ষিতে টেস্ট করবো। যদি বলা যে কোনো মাবুদ নেই, এটার অর্থ করেছি লা ইলাহা ইল্লাল্লাহ কোনো মাবুদ নেই যদি বলি, তাহলে কি এটা মনে হয় যে এই স্টেটমেন্টটা সঠিক বা এই স্টেটমেন্টের সঙ্গে বাস্তবতার মিল আছে? কোনো মাবুদ নেই যদি বলি, তাহলে এগুলো কি, এতগুলো এগুলো কি, এগুলো তো সব মাবুদ, এগুলো তো ইলা, এগুলো তো ইবাদত করা হচ্ছে, পৃথিবীতে তো চলছে, এটা তো বাস্তবতা, এটা তো বাস্তবতা, পৃথিবীতে এগুলো তো ইবাদত চলছে, তাহলে কোনো মাবুদ নেই এই স্টেটমেন্টটা কিন্তু সঠিক হলো না এক কারণে। নাম্বার দুই, স্টেটমেন্টটা যদি আমরা সম্পূর্ণটা করি, তাহলে কোনো মাবুদ নেই আল্লাহ ছাড়া, তাহলে কোনো মাবুদ নেই বুঝতে পারলাম আল্লাহ ছাড়া, তাহলে একমাত্র আল্লাহ মাবুদ আছে, অন্য কোনো মাবুদ নেই। যে সেটাও হয় যে মাবুদ নেই আল্লাহ ছাড়া, তাহলে আল্লাহ একমাত্র মাবুদ আছে, তাহলে আল্লাহ যদি একমাত্র মাবুদ হয় তাহলে এইগুলো কি?
এতগুলো যে বললাম, এই যে গাছপালা, পাথর, প্রকৃতি, পীর, দরবেশ, মাজার, কবর, মৃত ব্যক্তি, এগুলো কি? তো এগুলো তো ইলা। কারণ এগুলোর কাছে মানুষ নিজেদের অভাবে, মানুষের দুঃখে কষ্টে, মানুষ বিপদ আপদের সময় এদের কাছে তো মানুষ নিজের অভাব অভিযোগ মোচনের জন্য এদের কাছে তো মানুষ সেজদা দেয় বা এদের এদের দরবারে যায় মানুষ। তো এগুলো তো ইলা, এটাই তো ইলার সংজ্ঞা, যে অভাবের জন্য মানুষ যখন বিপদ আপদে যার কাছে যায়, যার কাছে যেতে মন চায়, সেটাই ইলা। এটাও তো ইলা। তো এই ইলা তো আছে, তো এখানে আল্লাহ ছাড়া কোনো ইলা নেই যদি বলে, তো এতগুলো ইলা তো এটা বাদ পড়ে যাবে। এটা তো বাস্তব যে আছে। তাহলে এই স্টেটমেন্টটা সঠিক নয়। তাহলে এই স্টেটমেন্টটা এই কারণে সঠিক নয়। নাম্বার তিন যদি বলা হয় যে কোনো মাবুদ নেই আল্লাহ ছাড়া, তো আমি ধরলাম যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই মানে এগুলো মাবুদ নয়, যে এটা যেমন একটা ভুল। তাহলে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই মানে পৃথিবীতে তো অনেক মাবুদ আছে যদি আমরা ধরে নিই যে অজস্র ইবাদত চলছে তো পৃথিবীতে, আমরা জানি না, অনেক ধর্মের মানুষ, অনেক বিশ্বাসের মানুষ অনেক ইবাদত করছে। তাহলে কোনো মাবুদ নেই আল্লাহ ছাড়া মানে হচ্ছে যত মাবুদ আছে পৃথিবীতে, যত উপাসনা চলছে যার যার, যত উপাস্য আছে, এই সমস্ত উপাস্য হচ্ছে আল্লাহ। নাউজুবিল্লাহ। এগুলো সব বিভিন্ন নামের হলেও এগুলো হচ্ছে আল্লাহ। তাহলে এই কথাটা তো মারাত্মক কথা, এটা তো কুফরি কথা। তাহলে এইটা, এই বিশ্বাসটা কিন্তু পৃথিবীতে আছে, মানে ওয়াহাদাতুল উজুদ সুফিদের মধ্যে বিশ্বাস আছে, মানে সৃষ্টি স্রষ্টা, স্রষ্টাই সৃষ্টি, মানে যত সৃষ্টি আছে সব কিছুর মধ্যে আল্লাহর অংশ আছে। পাথরের মধ্যে, গাছের মধ্যে, সূর্যের মধ্যে, মানুষের মধ্যে, কুকুর, ছাগল, ভেড়া, কুকুর, গরু, সমস্ত কিছুর মধ্যে, পাথর টাথর সমস্ত কিছুর মধ্যে আল্লাহর একটা অংশ আছে। তাহলে যদি কোনো মানুষ পাথরের সেজদা করেন, সেটাতে আল্লাহর সেজদা করা হলো। তো এটা হচ্ছে ওয়াহাদাতুল উজুদ, এটা হচ্ছে সুফিদের বিশ্বাস, এক শ্রেণীর মুসলিমদের বিশ্বাস। তাহলে তাদের সুফিদের এই কথাটা প্রমাণিত হয়ে যাবে, তাদের সত্যতা প্রমাণিত হয়ে যাবে কি যে এগুলো কোনো প্রতিমা নয়, এগুলো কোনো গায়রুল্লাহ নয়, এগুলো কোনো বাতিল মাবুদ নয়, এগুলো সমস্ত কিছু হক এবং এগুলো সব কিছু আল্লাহ। এই জন্য সম্ভবত শেখ সালেহ আল উসাইমিন বলেছিলেন, কোনো মানুষ যদি লা ইলাহা ইল্লাল্লাহর এটা অর্থ করে যে কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তাহলে ধরতে হবে তার মধ্যে ওয়াহদাতুল উজুদের ওয়াহদাতুল উজুদের আকীদা আছে। মানে ওই যে সব কিছুই আল্লাহ, সব কিছুতে আল্লাহর অংশ আছে, পাথর, গাছপালা, পশু পাখি, প্রকৃতি, নদী নালা, সব কিছুতে, এমনকি মানুষের মধ্যে আল্লাহর অংশ আছে, এই আকীদা তার মধ্যে আছে। নাউজুবিল্লাহ, এটা কুফরি আকীদা। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই কালিমার অর্থ এমন হবে না, এমন অর্থ হবে না যে এতগুলো যে মাবুদের ইবাদত চলছে এই বাস্তবতাটাকে অস্বীকার করা হবে। তাহলে এর অর্থ এমন কিছু অর্থ হতে হবে যে অর্থের মধ্যে এই যে এতগুলো ইলাহ পৃথিবীতে ইবাদত চলছে এগুলোর এই এর মধ্যে সামিল থাকবে, আল্লাহও থাকবে আর এগুলো থাকবে, সামিল থাকবে। তো সেটা কি কিভাবে সামিল থাকবে? এগুলোকে সামিল করব, কিন্তু কিভাবে? হক এবং বাতিলের মধ্য দিয়ে। মক্কার কাফেররা যেমন لا إله إلا الله বিশ্বাস করেনি, কারণ তাদেরকে এগুলো ডিলিট করতে বলা হয়েছিল, এগুলোকে মাইনাস করতে বলা হয়েছিল, এগুলোকে সরিয়ে দিয়ে আল্লাহর স্থানটা পাকা করতে বলা হয়েছিল, এই জন্য তারা এটা বিশ্বাস করেনি। আমরা যেটা ওরা বিশ্বাস করেনি সেটা আমরা করব কিভাবে? আমাদের কালিমার অর্থের মধ্যে এগুলো থাকবে। কিভাবে থাকবে? এগুলোকে আমরা কালিমার মাধ্যমে এগুলোকে মাইনাস করব, এগুলোকে রাখবো কিন্তু মাইনাস করব কিভাবে? এগুলোকে আমরা বাতিল হিসাবে চিহ্নিত করব, বাতিল বা মিথ্যা বা হক নয়, যেই নামই নেবেন, কারণ এগুলো ইলাহ আছে, মাবুদ আছে, কিন্তু এগুলো কি সব বাতিল, তাই তো? সত্য কথা তো। এই বাতিল, এটা এটা এই কথাটা আমরা স্বীকৃতি রাখবো কোথায়? আমাদের কালিমার মধ্যে। আবার যদি لا إله إلا الله এটা যদি গ্রামাটিক্যাল দেখা যায় তাহলে আলেমরা বলতে পারবেন ভালো যে এর মধ্যে উজ্জ্ব আছে একটা, বি হাক্কিন, এটা আমি পরে বলবো, এটা উজ্জ্ব আছে, এই উজ্জ্বটা এর মধ্যে আছে, যেটা এই কালিমার মধ্যে নেই, উজ্জ্ব আছে, এটা গ্রামাটিক্যালি এটা এক্সপ্লেন করলে পাওয়া যাবে। তো আমি কিন্তু এটা ব্যাখ্যা করে বোঝাচ্ছি, এই বাতিল কথাটা কালিমার মধ্যে নিয়ে আসতে হবে, না হলে এই সত্যটাকে অস্বীকার করা হবে। সত্যটাকে আমরা কখনো সরিয়ে ফেলতে পারি না, সত্যকে আমরা কখনো অস্বীকার করতে, সত্যকে স্বীকার করব, কিন্তু কি সত্যকে সত্য সত্যকে সত্য মূল্যায়ন করবো কীভাবে? এই মিথ্যাকে মিথ্যা বলবো দিয়ে মূল্যায়ন করবো। সেজন্য আমরা বলবো কোনো মাবুদ নেই বলবো না, নয় কোনো সত্য মাবুদ নেই, হাক হক কোনো সত্য মাবুদ নেই আল্লাহ ছাড়া। তাহলে কালিমার অর্থ হচ্ছে কি, এই যে অর্থটা আজকে আমাদের জানা ছিল সেটা হচ্ছে কি কোনো মাবুদ নেই মানে নয়, কোনো সত্য মাবুদ নেই আল্লাহ ছাড়া। মানে এগুলো আছে, স্বীকার করছে আছে, কিন্তু এগুলো কি সব বাতিল, মৃত্যু। এগুলোকে স্বীকার করা হলো, সব বাতিল করলাম, মানে সব কিছুকে মাইনাস করলাম, যে মাইনাসটা মক্কার কাফের মুশরিকরা করতে পারেনি। আর মাইনাস করে কাকে ঢুকালাম? আল্লাহকে ঢুকালাম, আল্লাহ ছাড়া। এই প্লাস আর এই মাইনাস, এইটা কিন্তু মক্কার কাফেররা মানতে পারেনি। আমি আমার ক্ষুদ্র জ্ঞানে, সীমিত জ্ঞানে আমি চেষ্টা করেছি যতটা সম্ভব, মানে নিজের মুখ থেকে কোনো কথা না বলার, পড়াশোনা করে বিভিন্ন পুস্তক থেকে এবং বিভিন্ন উলামাদের সাহিত্যের মানে লেকচার এবং আমি যার কাছে পড়েছি মোটামুটি করে তত্ত্ব আলেমদের কাছ থেকে নিয়ে যতটুকু আমি চেষ্টা করলাম এই ব্যাপারটা ক্লিয়ার করার। তা আমি যেটা বললাম সেটা হচ্ছে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহর কোনো মাবুদ নেই আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া কোনো, এটা হচ্ছে বাতিল অর্থ। অথচ এই কথাটা আমরা সবাই অধিকাংশ দিন এই কথাটা বলি। তো আমাদেরকে পরিবর্তন করতে হবে কি, যে একেবারে অস্বীকার করা যাবে না, বাতিলকে বাতিলের জায়গায় রেখে বলতে হবে কোনো সত্য মাবুদ নেই আল্লাহ ছাড়া, বা কোনো সত্য ইলা নেই, বা কোনো সত্য উপাস্য নেই আল্লাহ ছাড়া। এটা হচ্ছে এর হচ্ছে এক্স্যাক্ট মিনিং। তো এর আরও কিছু প্রচলিত ভুল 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 অর্থ আছে যেটা আমাদের সমাজে চলে, যেমন কি বলে লা মাউজুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো কিছু নেই। তো এটা কেন ভুল হচ্ছে? বা লা হাকিমা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নেই। বা অনেকে বলছে কি লা কোনো রিজিকদাতা নেই। তো এই যে ভুলগুলো বলা হচ্ছে এগুলো কেন ভুল হচ্ছে, আমি আজকে যে এত কিছু আলোচনা করলাম সেইটাকে সামনে রেখে এইটা এই যে আজকে বর্ণনাগুলো মাথায় রাখলে ওই ভুল অর্থগুলো কেন ভুল সেটা আমরা স্পষ্ট সহজেই বুঝতে পারবো। তো এরপর এপিসোডে কয়েকটা ভুল অর্থ এবং তার ব্যাখ্যা দেব আজকের সমস্ত ক্লাসের পরিপ্রেক্ষিতে। আজকের ক্লাসটা যদি মনে রাখা যায় তাহলে পরবর্তী ক্লাসে এই সমস্ত ভুলগুলো কেন ভুল এটা আমরা স্পষ্ট বুঝতে পারবো। আল্লাহ যেন আমাদের প্রত্যেকে বোঝার, জানার এবং মানার তৌফিক দান করেন। আমিন, আল্লাহ আমিন। আজকের মতো ক্লাসটি শেষ করছি। আসসালাম।